হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির বড় চ্যানেল। তোমরা দেখেছো সকাল সকাল আবার একটা ভিডিও চলে এসেছে, সেই বক্তব্যের ভিডিও, যেখানে মানুষ বলে একটা সময় কথা ছিল যে কষ্ট করলে কেষ্ট মেলে। এখনের ব্যাপারটা হচ্ছে YouTube জার্নি, ফেসবুক মানে সোশ্যাল মিডিয়ার জার্নিতে কষ্ট না করলে কেষ্ট মেলে। আপনি কষ্ট করে ভিডিও করুন, ব্লগিং করুন, হ্যাঁ, আপনার ভিডিও কেউ দেখতে আসবে না, কেউ দেখতে আসবে না। আপনি নোংরামি করুন, আপনি জামা কাপড় খুলে ল্যাংটামি দেখান, দেখবেন ভিউজই ভিউজ, ভিউজই ভিউজ, ভিউজের কোনো কষ্ট নেই, মাসে মাসে টাকা ঢুকতেও কোনো প্রবলেম নেই। নোংরামি দেখান, পরকীয়া দেখান, অন্যের বউ নিয়ে চলে যান সেটা দেখান, অন্যের মানে কোনো বাড়ির housewife অন্য পুরুষকে নিয়ে ফুর্তি করছে সেটা দেখান, দেখবেন ভিউজই ভিউজ, ভিউজই ভিউজ। কিন্তু যারা সৎভাবে ভিডিও করবে তাদের চ্যানেলে কোনো না তো ভিউজ থাকবে, না তো ইনকাম থাকবে। তাহলে কষ্ট করলে কেষ্ট মেলে, এই কথাটা এখন উল্টো। এখন হচ্ছে কষ্ট না করলে কেষ্ট মেলে, কষ্ট করে কেষ্ট মিলতে হয় না, কষ্ট না করলে বরং কেষ্টটা মেলে। তো এই বড় চ্যানেলের ওনার প্রায় 1.5-2 বছরের ওপরে হয়ে গেছে, এদের চ্যানেলে সেইভাবে ভিউজ নেই, সেইভাবে ভিউজ নেই। মাঝে একটু ভিউজ হয়েছিল ওই সুতপার ওই মানে আর কি কি বলবো, আইনের যে কচকচানি সেটা নিয়ে একটুখানি ভিউজ টিউজ হয়েছিল। তারপরে কিন্তু আবার ভিউজ যেইকে সেই, ওই কয়েকটা এপিসোড ওদের দেখেছিল যে সুতপার কি হতে চলেছে, সুতপা হাটাও অভিযানে এরা কতটা সফল হয়েছে সেগুলো দেখার জন্য মানুষ ভিড় করেছিল এবং কিছুটা এর মালাইটা কিছুটা খেয়েছিল আমাদের 63, কিছুটা না অনেকটা পরিমাণে বড় অংশটাই খেয়েছিল কিন্তু 63। সেই সময় 63 চ্যানেল থেকে লাইভগুলো হচ্ছিল, 63 কিন্তু মালাই মার্কে চা যেমন খায় ওরকম মালাইটা কিন্তু সুন্দরভাবে, হ্যাঁ, ও পুরো একেবারে খেয়ে নিয়েছিল। তো এই চ্যানেল দেখলো যে দীর্ঘদিন ধরে তারা ভিডিও, ব্লগিং ভিডিও করছে, যার মধ্যে কোনো নতুনত্ব নেই, যার মধ্যে কোনো নতুনত্ব নেই। অন্য অন্য ব্লগাররা তাদের ব্লগিংয়ে অনেক রকম নতুনত্ব দেখায়, কিন্তু এই ক্রিয়েটারের কোনো নতুনত্ব নেই। সেই সকাল থেকে থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর দেখিয়ে দেখিয়ে কখনো গাছে জল দেওয়া, গাছ মানে ফুল গাছ ফল গাছ এই দেখানো, আর ঘরের রান্না করা, এই দেখিয়ে ভিউজ টানতে পারছিল না। তখন কি করলো তারা একটা প্ল্যানিং প্লটিং করে এই ফ্যামিলির কেচ্ছাটাকে সুন্দরভাবে বাইরে নিয়ে আসলো। এর আগের দিন নিজেকে এতটাই, যে মহিলা যে মহিলা ভিউয়ার্সরা কোনো কিছু comment করলে ভিউয়ার্সদের শাসানোর জন্য চিরুনি উঁচিয়ে চলে আসে, সেই চিরুনি মামুনি, যিনি ভিউয়ার্সদের পর্যন্ত রেয়াত করে না, যেই ভিউয়ার্সদের পয়সায় খায়, যেই ভিউয়ার্সদের পয়সায় ফুর্তি করে, যেই ভিউয়ার্সদের পয়সায় 300-350 টাকার প্লেটের বিরিয়ানি খাচ্ছে, সেই ভিউয়ার্সদেরকে চিরুনি উঠাতে একবারও কিন্তু তার দ্বিধা হয় না। তো সে এতটাই রিসেন্ট দুটো এপিসোডে এতটাই নিজেকে ইনোসেন্ট দেখালো যে ননদ, যেই ননদের শুনেছি 63-র মুখে শোনা, যেই ননদের নাকি এই বৌদির ভাইয়ের বউয়ের পারমিশন ছাড়া ওপরে ওঠার নির্দেশ নেই, রান্নাঘরে ঢুকে রান্নাঘরের জিনিস ফেলা তো দূরস্থ, ওপরে ওঠার পর্যন্ত নির্দেশ নেই এই বউ মানে ননদের মানে আর কি ভাইয়ের বউয়ের পারমিশন ছাড়া। সে কি করলো, তার এখতিয়ার এতটাই বেড়ে গেছে, তার মানে ঔদ্ধত্য এতটাই বেড়ে গেছে, সে কি করলো, অন ক্যামেরায় বৌদি বা মানে ভাইয়ের বউ ভাত বসিয়েছে, উনুনে তোমার ওর নাম কি বলে, কালো পোদের একটা হাঁড়ি নিয়ে এসে বসিয়েছে এবং সেখানে কি করেছে, জল দিয়েছে এবং আলু দিয়েছে। সেইখানে ননদ এসে বালতি শুদ্ধ জল ফেলে দিল। পরে আমরা শুনতে পারলাম যে গাটায় ফোসকা পড়ে গেছে। কি করে না বালতিতে, আমরা তখন ভাবলাম কি ব্যাপার, ঠান্ডা জলের জল ঢাললো হাঁড়িতে, কি করে ফোসকা পড়ে গেল? না, পরে শুনতে পারলাম জলটা ঠান্ডাই ঢালা হয়েছিল, কিন্তু ওই গরম হাঁড়ির থেকে জলটা ছিটকে গিয়ে, ঠান্ডা জলটা পড়ার পরে গরম হাঁড়ির থেকে হ্যাঁ জল ছিটকে গিয়ে তার নাকি হাতে টাতে মানে ছিটা টিটা লেগে পুড়ে টুড়ে গেছে, এরকম ব্যাপার আর কি, ফোসকা টোসকা পড়েছে এরকম শুনলাম। তো সেখানে দেখালো কি একদম ইনোসেন্ট ননদ এতটা দজ্জাল, শাশুড়ি কোমরে কাপড় টাপড় গুজে, I mean nightie টাইটি গুজে আসলো, এত বড় অন্যায় তোর করাটা মেয়েকে বললো ঠিক হয়নি। পরে বউকে কি বললো, বৌমাকে কি বললো, টিট ফর ট্যাট, তুমি ঢিল মেরেছ, পাটকেল তো তোমাকে খেতেই হবে, কি করা যাবে কি করা যাবে বলে তিনি বললেন। এবং সেখানে বৌমাটি যে ভিউয়ার্সদেরকে ছাড়ে না, সেই বৌমা মাথা নিচু করে চোখে হাত দিয়ে কাঁদতে বসে গেল, আর পারছি না এইসব, এই নাটক আর সহ্য করতে পারছি না। আরে এটা তো ভিউয়ার্সদের কথা, ভিউয়ার্সরা বলছে এই নাটক আর সহ্য করতে পারছি না, মুখে মুখে নাটক আর দেখতে ভাল লাগছে না, আমরা চুলোচুলি চাই, হাতাহাতি চাই, পিটাপিটি চাই, মারামারি চাই, তাহলে আমরা আরো ভুড়ি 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 কি করব, কি করব, ভিউজ দেব।
এবং সেখানে আমরা কি দেখলাম, বৌদি কান্নাকাটি করছে, ভাইয়ের বউ, এবং ভাইয়ের বউ কান্নাকাটি করছে, না তো থানায় জানিয়েছে, না ওখানকার স্থানীয় প্রশাসনিক লোকদের জানিয়েছে, হ্যাঁ, কোনো কিছু জানায়নি। পরের দিন আবার একটা ভিডিও নিয়ে চলে আসলো, কি বক্তব্য সেখানে না, সেদিনকে হাজব্যান্ডকে, অসুস্থ হাজব্যান্ডকে পাশে বসিয়ে তুমি কি করতে চাও, তুমি কি ডিসিশন নিলে, তোমার কি সিদ্ধান্ত, এটা বলো বলে ক্যামেরা অন করে বলা স্টার্ট হলো যে কি করতে চায়। ছেলে বলছে ওনাকেও আমি ফেলতে পারবো না, তোমাকেও আমি ফেলতে পারবো না। উনিটাকে কাকে বলে ছেলে উনি বলে সম্বোধন করছেন না মাকে উনি বলে সম্বোধন করছেন? একটা 4-5 লাখের চ্যানেল, সোশ্যাল ইনফ্লুয়েন্সার, মাকে এসে সোশ্যাল মিডিয়ায় উনি বলে সম্বোধন করছেন। হাততালি তো বানতা হ্যাঁ বস, হাততালি একটা বানতা হ্যাঁ, তাই না? হ্যাঁ, উনি বলে সম্বোধন করছেন, মা ডাকতে পারছেন না। বলছে ওনাকেও আমি ফেলতে পারবো না, তোমাকেও আমি ফেলতে পারবো না, তুমি জীবন সঙ্গিনী আর উনি হচ্ছেন আমার মানে কি বলবো জন্মদাত্রী, জন্মদাত্রী যে আমাকে এত বছর লালন পালন করে বড় করেছে, তারপরে বড় হয়ে যাওয়ার পরে যখন আমি তোমার কাছে পড়েছি তখন আমার ভরণ পোষণ তুমি চালাচ্ছ, কাজে তোমাকেও ফেলতে পারবো না, মাকেও ফেলতে পারবো না, কাজেই আমাকে দেখতে হবে কিভাবে কি করা যায়। আমি আলোচনায় বসবো, যদি সবাই যদি মানে না শোনে তাহলে একটা মানে চরম গরম চরম একটা কি করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। চরম গরম সিদ্ধান্ত কি? চরম গরম সিদ্ধান্তটা হচ্ছে বাড়ি বিক্রি করতে হবে। আচ্ছা, বাড়ি বিক্রির কথাটা হঠাৎ করে স্ক্রিপ্টের মধ্যে কেন আসলো? যেখানে আমরা দেখেছি যে এই ওনারের অত্যাচারে নাকি বিগত 1 বছর থেকে এই বাড়ির বড় ছেলে এবং বড় মেয়ে বাড়িতে পা পর্যন্ত দিচ্ছে না, এবং বড় ননদের চ্যানেলে গিয়ে মানুষ সমানে নেগেটিভ comment লিখছে, তুমি কি ধরনের মানে মেয়ে, তোমার বাড়িতে এত অশান্তি, তুমি যাচ্ছ না, তুমি মুখ খুলছো না, তুমি কথা বলছো না, তোমার কি ধরনের মানসিকতা, তোমার বোন এইরকম পরিস্থিতিতে আছে, তুমি গান্ডে পিণ্ডে গিলছো, তুমি ভালো ভালো খাবার খাচ্ছ, কি করে খাচ্ছ, এই ধরনের মন্তব্য কিন্তু বড় বোনের comment বক্সে এসেছে। সেইখানে দাঁড়িয়ে বড় বোনের comment বক্সে যখন এই কথাটা এসছে, কালকে কিন্তু বড় বোন পরিষ্কার বলেছে, আমার ওই বাড়ির কোনো ব্যাপারের মধ্যে ঢুকতে চাই না, আমি অনেক দিন হয়ে গেছে ওই বাড়িতে যাই না, আমার সংসার আছে, আমার সংসারের ভালো মন্দ আছে, সেটা নিয়েই আমি আছি। এখন ওই বাড়ির সমস্যার জন্য আমি কি আমার বাড়িতে ভালো মন্দ রান্না করা বন্ধ করে দেব? আমি অন্যের সংসারে, মানে আমি একটা অন্য সংসারে থাকি, সেই সংসারের ভালো লাগা মন্দ লাগা, I mean তার স্বামীর তার সন্তানের ভালো লাগাটাই তাকে দেখতে হয়, এটা স্বাভাবিক। কোনো মেয়ে শ্বশুরবাড়িতে সংসার করতে গেলে বাপের বাড়িতে কি ঝামেলা হয়েছে তার জন্য শ্বশুরবাড়িতে আলু সিদ্ধ ভাত রান্না করতে পারে না। যারা বলছেন তারা খুবই মানে একেবারে মানে যুক্তিযুক্ত কথা বলছেন না। আপনারা পারেন বাপের বাড়িতে কিছু হয়ে গেলে শ্বশুর বাড়িতে ডাল ভাত দিয়ে বা শ্বশুর বাড়ির প্রত্যেকটা লোককে খুশি করতে পারেন? সম্ভবপর হয় না, হয় না। বুঝতে পেরেছেন? সেইখানে সেই মেয়েটি বলেছে, তার বদ্দি বলেছে, আমার যা স্থাবর অস্থাবর আছে আমার ছেলের জন্য যথেষ্ট, আমার বাপের বাড়ির কোনো রকম ভাগ কোনো রকম কিচ্ছু আমার কিচ্ছু চাই না। বড় ছেলেরও বাপের বাড়ির ভাগ মানে I mean বাবার সম্পত্তির ভাগ চাই না। তাহলে রইল কে? চার ছেলে মেয়ের মধ্যে একমাত্র ভাগ কে চাইছে? এই ননদিনী, আমাদের গোল্ড পাগলি যে রয়েছে সে চাইছে। প্রথমে কিন্তু গোল্ড পাগলি সম্পত্তির ভাগ চায়নি, প্রথমে থাকতে চেয়েছিল, খেতে চেয়েছিল। থাকতে চেয়েছিল সেটা ঠিক আছে, কিন্তু খেতে চাওয়ার বায়নাটা কিন্তু একেবারেই মেনে নেওয়ার মতন ছিল না। যে ভাই তুমি কাজ করবে না, কর্ম করবে না, তুমি মানে ভাইয়ের বউয়ের পয়সায় বসে বসে গান্ডে পিণ্ডে গিলবে আর বাড়িতে মায়ের কানের মধ্যে ইন্ধন যোগাবে আর দিনরাত্রি ঝগড়া করবে, এটা ভাই কেউ কারো পক্ষে মেনে নেওয়া সম্ভব না, কারো পক্ষেই মেনে নেওয়া সম্ভব না। কিন্তু প্রথমে যখন বৌদি মানে ভাইয়ের বউ মানে এই ননদিনী যা থাকতে চেয়েছিল, তখন কিন্তু সেই থাকাতেও এই ভাইয়ের বউ কিন্তু আপত্তি করেছিল, বলেছিল থাকাও যাবে না, খাওয়াও যাবে না, তুমি এখানে থাকবে, খাবে, হাঁকবে, হবে না, হবে না, না তুমি খাবে, না তুমি থাকবে, না তুমি হাঁকবে। এমন একটা বক্তব্য কিন্তু এই বড় চ্যানেলের আমাদের চিরুনি মামুনি আমাদের সামনে তুলে ধরেছিল। সেখানে ননদের বক্তব্য ছিল আমি থাকবো, আমি খাবো, আমি হাঁকবো, সবটাই আমি করব, কারণ এটা আমার বাবার সম্পত্তি, আমার অধিকার আছে, হয় আমাকে থাকতে দিবি, না হলে আমাকে 5 লক্ষ টাকা দিবি। হ্যাঁ, এইটা পরবর্তীকালে কিন্তু এই ননদিনীর মাথায় ঢুকেছিল। প্রথম ক্ষেপে কিন্তু সে থাকতে চায়নি, মানে সে থাকতেই চেয়েছিল, সে সম্পত্তির ভাগ চায়নি। পরবর্তীকালে সেটা হয়ে গেল কি, আর যখন বললো থাকবো, খাবো, থাকবি, খাবি, হাঁকবি, তখন ননদিনী বলল হ্যাঁ আমি থাকবো, আমি খাবো, আমি হাঁকবো, কারণ এটা আমার বাবার বাড়ি, এখানে আমার অধিকার আছে, আমি কোথায় যাব, সম্পত্তির ভাগ আমাকে হয় দিবি, না হলে 5 লক্ষ টাকা দিবি। এবার এই যে বাড়ি বিক্রির একটা স্ক্রিপ্ট তৈরি করা হলো, যেখানে বড় ভাই বড় দিদি দুজনের একজনেরও সম্পত্তির ভাগ চাই না, সেখানে এই গোল্ড পাগলির জন্য বাড়ি বিক্রির কোনো প্রয়োজন আছে কি? যেখানে নিচের পোর্শনটা ওদের যেমনভাবে করা আছে, সেখানে নিচের পোর্শনে অনায়াসে এই বোন কিন্তু থাকতে পারে তার মেয়েকে নিয়ে অনায়াসে ওইখানে থাকতে পারে, নিজের মতো নিজে রোজগার করে ওইখানে, বা নিজের মতো নিজে ব্লগিং করে ওইখানে মেয়ে নিয়ে মা নিয়ে যথেষ্ট পরিমাণে সুন্দর থাকতে পারে। নিচে তাদের রান্নাঘরও রয়েছে। তাহলে সেখানে ওপরে সিঁড়িটা যেখান থেকে এদের জায়গা শুরু হচ্ছে ওপর তলায়, সেখানে যদি এরা একটা গেট লাগিয়ে দেয়, তাহলে গেটে তালা দিয়ে দিলে তারা তাদের মতন থাকলো, এরা নিচতলায় নিজের মতন থাকলো। এটাই তো পসিবল, এটা তো সম্ভব ছিল। সেখানে বাড়ি বিক্রির জায়গাটা আসলো কোথা থেকে? আজকে বক্তব্য কি শুনতে পাচ্ছি? তাহলে আমাকে বাড়ি বিক্রির সিদ্ধান্ত নিতে হবে। সবাই যদি বাড়ির ভাগ নেয়, তাহলে বাড়ি বিক্রির সিদ্ধান্ত নিয়ে সেই বাড়ি বিক্রির টাকা যেটা হবে সেটা সবাই মিলে ভাগ বাটোয়ারা করে নেওয়া হবে। কারণ আমার কারো পক্ষে, একার পক্ষে তো আমার কাউকে এত টাকা দেওয়া সম্ভব নয়। আমার মনে হয় এটা অন্য অন্য ফ্যামিলি মেম্বারদের সঙ্গে আলোচনায় বসে করা উচিত। কিন্তু যেহেতু এটা একটা নাটক চলছে এবং সেই নাটক থেকে লাখ লাখ টাকা ইনকাম হচ্ছে, তোমরা যদি খেয়াল করে দেখো আজকে কিন্তু ফেসবুকে মিলিয়নের ওপরে ভিউজ হচ্ছে এই চ্যানেলের, এই নোংরামি দেখিয়ে মিলিয়নের ওপরে ভিউজ, বুঝতে পেরেছো? আর এইখানে সোশ্যাল মিডিয়ায়, YouTube এ কিন্তু সেখানেও কিন্তু পার ভিডিও থেকে নাই নাই করে 20,000 21,000 টাকা করে পার ডে ঢুকছে। তাহলে ভাবতে পারো কেন নাটক করবে না বলো তো? কেন নাটক করবে না? আজকে যারা ব্লগিং করছে, কষ্ট করছে, পরিশ্রম করে ব্লগিং দেখাচ্ছে, তাদের ভিউজ নেই, ভিউজ নেই। সেখানে এই ধরনের নোংরামি দেখিয়ে, জাস্ট ঘরের কাজ না দেখিয়ে বসে বসে, হ্যাঁ একেবারে ইনোসেন্ট গার্ল সেজে একটা বক্তব্য পেশ করে যদি লাখ লাখ টাকা ইনকাম করা যায়, তাহলে কষ্ট কে করে ভাই? আজকে আমরা কি দেখলাম? আজকে দেখলাম চিরুনি মামুনি বসেছে এবং বলছে ব্রেন ওয়াশ করছে বাড়ির লোক, মা এবং মেয়ে ভাইয়ের ব্রেন ওয়াশ করে আমার বিপক্ষে করার চেষ্টা করছে। কারণ কেন কেন হঠাৎ তার মাথায় এটা আসলো কেন? না, সে নাকি বাড়িতে মা, মেয়ে এবং ভাই আলোচনায় বসেছিল, সেখানে ঢুকেছিল এবং তার হাজবেন্ড বলেছে যে তাকে চলে যেতে, তারা আলোচনা করবে, এবং সে সেখান থেকে বেরিয়ে গেছে। বেরিয়ে গিয়ে তার মনে হয়েছে নিশ্চয়ই তার সম্বন্ধে তার ভাই এবং তার মা, হ্যাঁ ভাইয়ের কানের মধ্যে তার দিদি এবং মা কুমন্ত্রণা দিয়ে ভাইকে নিজেদের হাতে নিজেদের কবজায় করতে চাইছে। আচ্ছা, এটা কি সম্ভব? এটা সম্ভব? যে মেয়েটার ব্লগিং করে আর্নিং করছে এবং সেই আর্নিংয়ে প্রত্যেকটা মানুষকে ওতপ্রোতভাবে জড়িত, আজকে যদি এই মেয়েটি একা ব্লগিং করে তার অসুস্থ স্বামীকে রেখে, সেইভাবে প্রথম কিছুদিন ভিউজ হবে, তারপরে কিন্তু আর চ্যানেলে কেউ টুকিয়েও দিতে যাবে না, চ্যানেলে কেউ টুকিয়ে দিতে যাবে না। কিন্তু যদি ব্লগিং সেইভাবে করতে হয় তাহলে তার স্বামীকে তার পাশে দরকার সেখানে, এবং তার স্বামীরও এমন পরিস্থিতি যেখানে তার স্ত্রীকে ভীষণভাবে তার পাশে দরকার, কারণ সে নিজে নিজে কিছুই করতে পারে না। সেখানে মা এবং দিদির এতটা ক্ষমতা হবে যে তার স্বামীকে একেবারে ব্রেন ওয়াশ করে মুহূর্তের মধ্যে ব্রেন ওয়াশ করে তাদের কবজায় নিয়ে নেওয়া, যদি সেটাই হতো তাহলে এত বছরে তো সেটা হতো। তার মা কিন্তু বলেছে বিগত এক বছর থেকে এই মেয়েটির আচরণে এমন পরিবর্তন এসছে এবং নিজেকে এতটাই সর্বেসর্বা মনে করা শুরু করেছে যে এর অত্যাচারে আজকে কিন্তু বাড়ির বড় মেয়ে এবং বড় ছেলে এই বাড়ি শুদ্ধ পা দেয় না। যেই বাড়ির বড় ছেলের সঙ্গে একসময় দুই ভাইয়ের মধ্যে মিল চোখে দেখার মতন ছিল, তাদেরকে আদর্শ মানে এই রকম ভাই কারো হয় না বলে বারবার বারবার এদের নিয়ে যারা মানে ভিডিও করেছে তারা গলা চিল্লিয়ে চিল্লিয়ে বলেছে এরকম ভাই দেখা যায় না, যেই ভাই বা এরকম অসুস্থ ভাইকে আগলে রেখেছে, ভাইকে কোলে করে নিয়ে ওপরে ছাদের ঘর দেখানো থেকে শুরু করে যাবতীয় করে, সেই ভাইয়ের মতন দাদার মতন দাদা হয় না। আজকে সেই দাদা এবং দিদি আজকে কিন্তু এর ব্যবহারে, এর ঔদ্ধত্য আচরণে, এর সর্বেসর্বা, আমি সব, আমি খাওয়াই, আমি পড়াই, আমার পয়সায় সব হয়, আমার পয়সায় এই বাড়িতে বাজার হয়, আমার পয়সায় এই বাড়িতে খাওয়া হয়, আমার পয়সায় এই বাড়ি হয়েছে, এই যে জিনিসটা আমিত্ব, এটা কিন্তু হয়তো এই দাদা এবং দিদির কোথাও না কোথাও আত্মসম্মানে লেগেছে, যেই কারণের জন্য, বা তাদের সঙ্গে এমন কোনো আচরণ করা হয়েছে যার জন্য যেই দাদা এবং এই বড় ননদের সঙ্গে যেই সম্পর্কটা ছিল আজকের ডেটে তারা কিন্তু এর মধ্যে ইনভলভ হচ্ছে না। আজকে সে কি বলছে যে ব্রেন ওয়াশ করছে, আমি আর ব্লগিং করব না। এবার আমার ইচ্ছা হলে আমি ব্লগিং করব, ইচ্ছা না হলে ব্লগিং করব না। জানি না কতদিন ব্লগিং করব, কতদিন ব্লগিং করতে পারবো না, করতে পারবো। ইচ্ছা যদি হয় তাহলে ব্লগিং তোমরা দেখতে পারবে, না ইচ্ছা হলে তোমরা ব্লগিং দেখতে পারবে না। মানে কার জন্য ইনকাম করব, কার জন্য ইনকাম করব? স্বামী সেও আমার কথা মতন চলছে না, শাশুড়ি সেও ননদের কথা মতন চলছে, তাহলে আমি ইনকামটা কার জন্য করব। আমার যদি মনে হয় তাহলে আমি ইনকাম করব। ভাই মোটা মোটা টাকা অলরেডি অ্যাকাউন্টে ঢুকে গেছে, অ্যাকাউন্টে ঢুকে যাবে এই কদিনের, হ্যাঁ 16-17টা এপিসোডে মোটামুটি কয়েক লক্ষ টাকা, তারও বেশি অ্যাকাউন্টে ঢুকে গেছে।
ফেসবুকে মিলিয়নের ওপরে ভিউজ, এখানে 2 লাখ ছাড়িয়ে গেছে ভিউজ। তাহলে এক একটা এপিসোড থেকে কত টাকা ইনকাম করেছে? সেখানে যদি দুই একদিন একটুখানি বিশ্রাম নেয়, তাতে কিছু প্রবলেম নেই, তাতে কিছু প্রবলেম নেই। হ্যাঁ, সেটা আবার একদিন দুই দিন ড্রপ দিয়ে 3 দিনের দিন এসে বলবে মারাত্মক অত্যাচার হচ্ছিল আমার ওপরে, তোমরা ভাবতে পারবে না কি পরিমাণ অত্যাচার আমার ওপরে হচ্ছিল, আমি সহ্য করতে পারছিলাম না, তাই তোমাদের ভিডিও দিতে পারিনি, কি করব? স্ক্রিপ্টটা সুন্দর করে ঠান্ডা মাথায় কোন দিকে ঘোরানো যায় সেটা চিন্তা ভাবনা করে আরও একটা সুস্থ, মানে আরও একটা নতুনত্ব আনার মতন একটা স্ক্রিপ্টও তৈরি হতে পারে। তো এটাই বলার ছিল যে নাটক তোমরা দেখছো, নাটক দেখো, সেখানে কিচ্ছু বলার নেই। আর এরা এই সহজে এই নাটকে যবনিকা পতন করবে না, কারণ লাখ লাখ ভিউজ, লাখ লাখ টাকা ইনকাম। কাজেই এইসব করে আর কষ্ট করে ব্লগিংয়ের থেকে এটা করাটা তাদের কাছে খুব শ্রেয়। এবং আজকের ভিডিওতে একটা ঠোকা ঠুকেছে এই চিরুনি মামুনি। হ্যাঁ, আমার মনে হয় এক সময় যারা একে সমর্থন করতো তাদেরকেই একটু টুক্কুস করে ঠুক্কুস করে দিয়েছে। কেন বলছি? বলছে যাদের আমাকে নিয়ে প্রবলেম, এক সময় যারা আমার চ্যানেলকে প্রমোট করেছো, বলেছো এই চ্যানেলকে গিয়ে দেখার কথা, তাদের যদি আজকের ডেটে আমার জন্য ভাবমূর্তি নষ্ট হয় বা আমার জন্য মান সম্মান নষ্ট হয়, আমাকে ছেঁটে ফেলে দাও, আমার কথা বলবেও না, আমার সঙ্গে যোগাযোগও করবে না। আমি আমার ফ্যামিলি মেম্বারদেরও বলেছি, যদি আমার জন্য মান সম্মান তোমাদের নষ্ট হয় তাহলে আমার সঙ্গে একেবারে সম্পর্ক রাখবে না, আমি কারোর সঙ্গে সম্পর্ক রাখতে চাই না। এটা মনে হচ্ছে কিছুটা আমাদের, ওর নাম কি বলে, ঝিম্পারানিকে একটু টুকুস করে ঠুকুস করে দিয়েছে। যাই হোক, তোমরা আমাকে বলো যে আমি যেই মানে যেটা বললাম সেটা আমি ঠিক বললাম না ভুল বললাম, নাকি অন্য কাউকে উদ্দেশ্য করে বলেছে, তোমাদের শুনে কি মনে হয়েছে আমাকে অতি অবশ্যই comment বক্সে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment share অবশ্যই করো।